সাথে সাথে গাছের যেমন পাতার রং বদলায়, ঠিক তেমনি মানুষও কিন্তু পরিবর্তন হয়। কি কাউকে ভালোবাসেন, প্রচুর ভালোবাসেন, তার কথার মতো আপনি খাচ্ছেন, তার কথা মতো আপনি ঘুমাচ্ছেন, তার কথা ছাড়া মানে আপনি মানে অন্য কাউকে কোনো কল্পনাই করতে পারছেন না, তার কথা ভেবে ভেবে আপনার সময় কাটছে, তাকে ভেবে ভেবে আপনি ঘুমাতে যাচ্ছেন, তো সে ফোন না দিলে আপনি খাচ্ছেন না, সে আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, এবং মানে এমন একটা দিন নাই বা এমন একটা সময় নাই বা এমন একটা রাত নাই যে আপনি তাকে না ভেবে ভেবে মানে কোনো কিছু করতেছেন। মানে প্রতিটা ক্ষেত্রেই আমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু তাদের কথা ভেবে যাচ্ছি। যদি এমন কেউ থেকে থাকে, এটা প্রতিটি মানুষের মধ্যেই হয়। আমরা যখন মানুষকে বেশি, খুব বেশি মূল্য বা প্রায়োরিটি দিয়ে থাকি, সে মানুষটা একটা সময় এসে যে আপনাকে এমন অবহেলা করবে যে আপনি ভেবে কুল কিনারা খুঁজে পাবেন না। তখন হয়তো হতাশ হয়ে যাবেন, মানে বিষণ্ণতা ফিল করবেন যে তাকে ছাড়া আমাদের জীবন চলেই না, এরকম ভাবনা চিন্তা ভাবনা। তাই আমি বলছি যে এরকম চিন্তা ভাবনা এবং এরকম সময় প্রতিটি মানুষের আসে। সময়ের সাথে সাথে আমাদের পরিবর্তন হতে হয়। একটা সময় যার কণ্ঠ শুনে আমাদের রাত কাটে না, যার কথা ভেবে ভেবে সময় কাটে, তো এরকম প্রতিটি মানুষের জীবনে আসবে বা আসে বা এসেছিল। তাই বলছি যে আপনারা নিজেকে ভালোবাসুন, আপনি আগে নিজেকে ভালোবাসুন, তারপরে হচ্ছে অন্যকে ভালোবাসুন। কারণ আপনি যদি নিজেকেই ভালো না বাসতে পারেন তাহলে অন্যকে কীভাবে ভালোবাসবেন বলুন তো? তাই এই সময়টাকে ভেবে ভেবে আপনারা সময় নষ্ট করবেন না। প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। সামনে চলার জন্য আমাদেরকে কি করতে হবে? হিংসা, বিদ্বেষ, ইগো এগুলোকে পরিত্যাগ করতে হবে, তাছাড়া সম্ভব নয়। কারণ হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো দিয়ে আমাদের জীবন চলে না। আমাদের জীবন চলে বাস্তবতায়। বাস্তবতা বড়ই কঠিন। বাস্তবতা হচ্ছে টাকা। টাকা না থাকলে আপনাকে কেউ চিনবে না। একটা সময় যে আপনাকে ভাই বলতো, টাকা না থাকলে সে এখন বন্ধু বলে না, শালা, বন্ধু তো দূরের কথা, শালা বলেও সম্বোধন করে। তো এরকম পরিস্থিতিতে সবার জীবনে আসে। আপনি বিপদে পড়বেন, তখন বুঝতে পারবেন যে কে আসল কে নকল। তাছাড়া তার আগে বুঝতে পারবেন না। প্রতিটি মানুষের উচিত নিজের একটা আইডেন্টিটি তৈরি করা, নিজেকে তৈরি করা এবং নানান ধরনের প্রতিভা বিকশিত করা। আপনার যদি কোনো প্রতিভা থেকে থাকে তাহলে এখন অনেক সহজ একটা মানে ইয়ে আছে, সেটা হচ্ছে আপনার প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া। আমরা আমার নিজের প্রতিভাগুলো কিন্তু আমি আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছি, বা শুধু আমি না, অনেকেই করে থাকেন। তো সোশ্যাল মিডিয়া আমাদের জন্য এটা উপকারী যে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি এবং বুঝতে পারি। তো আপনাদেরকে বলছি, আপনারা আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনাদের নিজের প্রতিভাকে বিকশিত করুন। আর ঘরের আনাচে কানাচে যদি থেকে থাকে, নিজের প্রতিভা বিকশিত করুন, নিজের মতো চলুন, নিজের মনকে শান্তি দিন, নিজের আত্মাকে শান্তি দিন। আত্মার শান্তি হচ্ছে বড় শান্তি।